ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণের জন্য যে আন্দোলন হয়েছে সেখানে দুজন শিক্ষককে পিটিয়ে মেরে ফেলা হয়েছে, দেখেছেন তো আপনারা?
মেরে ফেলা হয়েছে, দেখেছেন তো?
আপনারা সংবাদ পাননি?
সংবাদ পাননি?
সংবাদ পেয়েছেন?
সংবাদ পেয়েছেন?
অনলাইনে আমরা সংবাদ পেয়েছি। এটা কে করলো, কে করেছে?
পেয়েছি। এটা কে করলো?
এখন তো আওয়ামী লীগ সরকার নেই, আওয়ামী লীগের ছেলেরা করেছে, করেছে আওয়ামী লীগ করেছে। আমি তো যাদের যতটুকু সমস্যা ততটুকু বলার জন্য আমি চাই ততটুকু বলতে হবে। সম্মানিত উপস্থিতি, আমার বুকটা ফেটে যায়, কান্নায় মনে হয় যে চোখটা আমার ভেসে যায়, এরকম অবস্থা যখন দেখতে পাই। আমি যে ইবতেদায়ী মাদ্রাসায় পড়েছি সেই ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকরা এখনো বেতন পান না।
এখনো বেতন পান না।
আমি একটা ইবতেদায়ী মাদ্রাসায় পড়েছিলাম, সেই ইবতেদায়ী মাদ্রাসায় এখনো বেতনভুক্ত হননি, ওই শিক্ষকরা এখনো বেতন পান না, আমার ওস্তাজরা।
ভুক্ত হন।
আজকে আমার এক কলিগের সঙ্গে দেখা হয়েছিল, Mazharul Islam lineman grade one, ওনার সঙ্গে কথা হয়েছে। উনি বলেছেন যে আমি যে ইবতেদায়ী মাদ্রাসার ছাত্র ছিলাম ওই মাদ্রাসার শিক্ষকরাও এখন পর্যন্ত বেতন পান না। এগুলো কি বৈষম্য নয়? কোন সরকার দিয়েছে, কোন সরকার না দিয়েছে এটি দেখার বিষয় নয়। সম্মানিত উপস্থিতি, আমি কয়েকটি তথ্য আপনাদেরকে দিতে চাই। বাংলাদেশে কয় পার্সেন্ট মুসলমান রয়েছে বলেন তো দেখি?
রয়েছে বলেন তো দেখি,
কত পার্সেন্ট? নব্বই পার্সেন্ট বা বিরানব্বই পার্সেন্ট, তাই নয় কি?
নব্বই পার্সেন্ট
আজকে মসজিদ উন্নয়নের জন্য আমাদেরকে কেন কালেকশন করতে হবে, কেন মাহফিল করতে হবে? সরকারি কোষাগার থেকে কেন অর্থ দেওয়া হচ্ছে না? অর্থ তো কত হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার হয়েছে। এই টাকাগুলো যদি থাকতো আমাদের এই অবস্থা থাকতো না। আপনাদের যে রাস্তার অবস্থা, ইট ভেঙে চলে গেছে।
ভেঙে বলেন তো।
সম্মানিত উপস্থিতি, আমরা যাব আমার যে মূল বিষয় রয়েছে বিরুল ওয়ালিদাইন, এটার বিষয়ে যাব।
সম্মানিত আমরা যাব বিষয় বিষয়ে যাব।
এর আগে সালাত সম্পর্কে চমৎকার চমকপ্রদ কথা রেখেছেন আমার পূর্বের বক্তা।
সালাত চমৎকার চমৎকার
সম্মানিত উপস্থিতি, যতক্ষণ আমরা থাকব মহান রব যেন আমাদের কথাগুলো শোনার তৌফিক ইনায়েত করেন।
সম্মানিত,
সবাই বলি আল্লাহুম্মা আমিন। এবং আমরা যে শুনব, আমরা যে শুনব, আমার শোনা দায়িত্ব, মনোযোগ দেওয়ার দায়িত্ব, এবং সেগুলো যে শুনব এগুলো আমার জীবনে যাতে আমি অ্যাপ্লাই করতে পারি, প্রতিফলন করতে পারি, এটিও আমার জন্য শ্রোতা হিসেবে দায়িত্ব।
আমরা যে শুনবো আমরা যে শুনবো আমার যাতে আমি
সম্মানিত উপস্থিতি, এবং বক্তাদের দায়িত্ব কি?
সম্মানিত তাদের দায়িত্ব
বক্তাদের দায়িত্ব হচ্ছে একজন বক্তাকে যখন নিয়ে আসে তখন চিন্তা ভাবনা করেন যে তিনি কোরআন এবং হাদিস থেকে কিছু কথা বলবেন। কিন্তু আমরা দেখতে পাই বর্তমান যে প্রেক্ষাপট, তাতে দেখা যায় সরকার যিনি চলে গেছেন তাকে গালি দিতে দেড় ঘন্টার বক্তব্য এক ঘন্টা শেষ, কোরআন হাদিস কি বলবেন? তাহলে যদি বক্তাদের কাছ থেকে আমাদের প্রিয় শ্রোতারা যদি গীবত শেখে, এজন্য আমরা দেখতে পাচ্ছি বর্তমান মাহফিল থেকে, প্যান্ডেল থেকে, মাহফিলের ময়দান থেকে আমরা দেখতে পাচ্ছি যে শ্রোতার সংখ্যা দিন দিন কমে আসছে। আমরা এই গীবত থেকে গীবতকে পরিহার করি। আমি বলছি না যে আপনি কথা না বলেন, আপনি কথা বলেন, সংক্ষেপে দু চার মিনিট যদি কোরআন হাদিসের আলোকে আসে আপনি কথা বলেন, কারোর কোনো সমস্যা থাকলে আপনি কথা বলেন, কিন্তু যেটা ন্যায় আপনাকে ন্যায় বলতে হবে, যেটা অন্যায় সেটা আপনাকে অন্যায় বলতে হবে। আমি একটা কথা বলি, আপনারা মাইন্ড করবেন নাকি? এটা তো বগুড়া জেলা ধুনট নাকি?
মাইন্ড করবেন জেলা ধুনুট নাকি?
বিগত সরকারের অনেক খারাপ কাজ ছিল, আমি একটা ভালো কাজের কথা বলি।
খারাপ কাজ,
খারাপ কাজ অনেক বলা যাবে, আমি খারাপ বলতে রাজি নই, আমি শুধু একটা ভালো কাজের কথা বলি।
খারাপ কাজ অনেক বলা যাবে, আমি খারাপ ভালো কাজের কথা বলি।
প্রত্যেকটা উপজেলায় একটা মডেল মসজিদ দিছে না?
মডেল মসজিদ দিছে না
অন্য কোনো সরকার দিছিল? তো উনি যে এটা ভালো কাজ করছেন, কয়জন বক্তা বলছে?
কয়জন
শুধু গালি দেন। আল্লাহ তাআলা যখন ইহুদি খ্রিস্টানদের গালি দিয়েছেন তখন শুরুতে তাদের একটু প্রশংসা করেছেন, আপনারা জানেন?
আপনারা জানেন?
সম্মানিত উপস্থিতি, উনি যদি ভালো থাকতেন তাহলে ওনাকে দেশ ত্যাগ করতে হতো কি?
সম্মানিত ভালো থাকতেন দেশ ত্যাগ করতে হতো কি?
দেশ ত্যাগ করতে হতো?
দেশ ত্যাগ করতে হতো।
উনি হয়তো ওনার যদি হিম্মত থাকতো, উনি চিন্তা করতো যে আমি দেশের মানুষের জন্য কল্যাণ করছি, অনেক ভালো ভালো কাজ করেছি, তাহলে আমি দেশেই থাকবো। যিনি দেশ থেকে বিতাড়িত হয়েছেন, যিনি অন্য দেশে গিয়েছেন, তার বিচার হবে ট্রাইব্যুনালের মাধ্যমে, তার বিচার করবে আইন।
বিচার
আপনি সারাদিন কেন গীবত করতেছেন?
কেন গীবত করতেছেন?
আমি মনে হয় বোঝাইতে পারি নাই। আরেকটা কথা বলি, আরেকটা কথা বলি, ওনার অনেক খারাপ গুণ রয়েছে, আমি একটাও বলতে চাই না।
আরেকটা কথা বলি, আরেকটা অনেক খারাপ, একটাও বলতে চাই না।
আপনারা গতকাল দেখেছেন ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণের জন্য যে আন্দোলন হয়েছে, সেখানে দুজন শিক্ষককে পিটিয়ে মেরে ফেলা হয়েছে, দেখেছেন তো?
গতকাল মেরে ফেলা হয়েছে, দেখেছেন তো?
আপনারা আপনারা সংবাদ পাননি?
সংবাদ পাননি?
সংবাদ পেয়েছেন?
সংবাদ পেয়েছেন?
অনলাইনে আমরা সংবাদ পেয়েছি। এটা কে করলো, কে করেছে?
পেয়েছি। এটা কে করল, কে করেছে?
এখন তো আওয়ামী লীগ সরকার নেই, আওয়ামী লীগের ছেলেরা করেছে, করেছে আওয়ামী লীগ করেছে। আমি তো যাদের যতটুকু সমস্যা ততটুকু বলার জন্য আমি চাই, ততটুকু বলতে হবে। সম্মানিত উপস্থিতি, আমার বুকটা ফেটে যায়, কান্নায় মনে হয় যে চোখটা আমার ভেসে যায়, এরকম অবস্থা যখন দেখতে পাই। আমি যে ইবতেদায়ী মাদ্রাসায় পড়েছি, সেই ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকরা এখনো বেতন পান না।
এখনো বেতন পান না।
আমি একটা ইবতেদায়ী মাদ্রাসায় পড়েছিলাম, সেই ইবতেদায়ী মাদ্রাসায় এখনো বেতনভুক্ত হননি, ওই শিক্ষকরা এখনো বেতন পান না, আমার ওস্তাজরা।
ভুক্ত হন।
আজকে আমার এক কলিগের সঙ্গে দেখা হয়েছিল, Mazharul Islam lineman grade one, ওনার সঙ্গে কথা হয়েছে। উনি বলেছেন যে আমি যে ইবতেদায়ী মাদ্রাসার ছাত্র ছিলাম, ওই মাদ্রাসার শিক্ষকরাও এখন পর্যন্ত বেতন পান না। এগুলো কি বৈষম্য নয়? কোন সরকার দিয়েছে, কোন সরকার না দিয়েছে, এটি দেখার বিষয় নয়। সম্মানিত উপস্থিতি, আমি কয়েকটি তথ্য আপনাদেরকে দিতে চাই। বাংলাদেশে কয় পার্সেন্ট মুসলমান রয়েছে বলেন তো দেখি?
রয়েছে বলেন তো দেখি,
কত পার্সেন্ট? নব্বই পার্সেন্ট বা বিরানব্বই পার্সেন্ট, তাই নয় কি?
নব্বই পার্সেন্ট
আজকে মসজিদ উন্নয়নের জন্য আমাদেরকে কেন কালেকশন করতে হবে, কেন মাহফিল করতে হবে? সরকারি কোষাগার থেকে কেন অর্থ দেওয়া হচ্ছে না? অর্থ তো কত হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার হয়েছে। এই টাকাগুলো যদি থাকতো আমাদের এই অবস্থা থাকতো না। আপনাদের যে রাস্তার অবস্থা, ইট ভেঙে চলে গেছে।
ভেঙে মজা বোঝেন তো, মজা।
খারাপ ভাইবেন না, এখানে মেম্বার সাহেবও থাকতে পারেন, চেয়ারম্যানও থাকতে পারেন।
চেয়ারম্যানও থাকতে পারেন।
দেখেন আমি বলি,
দেখেন আমি বলি,
ইবতেদায়ী মাদ্রাসার পঁয়ষট্টি হাজার পাঁচশত পঁয়ষট্টিটা প্রাইমারি স্কুল সরকারি রয়েছে।
ইবতেদায়ী মাদ্রাসার পঁয়ষট্টি হাজার পাঁচশো পঁয়ষট্টিটা প্রাইমারি সরকারি রয়েছে।
কয়টা বলেন তো দেখি, সবাই শোনেন কান খুলে।
কয়টা বলেন তো দেখি, সবাই শোনেন, কারণ হাজার পাঁচশো পঁয়ষট্টিটি
পঁয়ষট্টি হাজার পাঁচশত পঁয়ষট্টিটি প্রাইমারি স্কুল সরকারি রয়েছে। নব্বই পার্সেন্ট মুসলমানের দেশে একটা ইবতেদায়ী মাদ্রাসাও সরকারি নেই।
সরকারি নেই।
আপনি ঠিক বললেও ঠিক, না বললেও ঠিক, নেই তো।
ঠিক বললেও ঠিক, না বললেও ঠিক, নেই তো।
সরকারি হাই স্কুল রয়েছে ছয়শো আঠাশটি,
সরকারি হাই স্কুল ছয়শো আঠাশটি,
পক্ষান্তরে একটি দাখিল মাদ্রাসাও সরকারি নেই।
মাদ্রাসাও সরকারি নেই।
School and college, school and college এগুলো রয়েছে তেষট্টিটি সরকারি, পক্ষান্তরে দাখিল এবং আলিম সেকশনের কোনো মাদ্রাসা একটিও সরকারি নেই।
School and college, school and college এগুলো রয়েছে সরকারি, একটিও সরকারি নেই।
শুধু কলেজ, ইন্টারমিডিয়েট কলেজ সরকারি রয়েছে চুয়ান্নটি,
ইন্টারমিডিয়েট কলেজ রয়েছে চুয়ান্নটি,
পক্ষান্তরে কোনো আলিম মাদ্রাসা সরকারি নেই।
মাদ্রাসা সরকারি নেই।
ডিগ্রি পাস কোর্স যেটাকে বলা হয় অনার্স, এগুলো সারা বাংলাদেশে সরকারি রয়েছে চারশো ছেচল্লিশটি, পক্ষান্তরে কোনো ফাজিল মাদ্রাসা সমমান একটাও সরকারি নেই।
ডিগ্রি পাস যেটাকে বলা হয় অনার্স, সারা বাংলাদেশ ছেচল্লিশটি, একটাও সরকারি নেই।
মাস্টার্স সারা বাংলাদেশে সরকারি রয়েছে একশো আটানব্বইটি, কামিল সরকারি রয়েছে সারা বাংলাদেশে তিনটি।
সারা বাংলাদেশ একশো আটানব্বই, সারা বাংলাদেশের তিনটি।
আপনি কি চিন্তা করতেছেন, আমরা মুসলমানের দেশে বাস করি না কোন দেশে বাস করতেছি বলেন তো দেখি?
আপনি কি চিন্তা করতেছেন? মুসলমানের দেশে বাস কোন দেশে বাস করতেছি বলেন তো দেখি?
এটা কি বৈষম্য নয়?
বৈষম্য নয় মাদ্রাসার
মাদ্রাসার সঙ্গে এই বৈষম্যগুলো কে দূরীভূত করবে? যখন একজন শিক্ষক আমাকে পড়িয়েছে, সেই শিক্ষক যখন বেতনের জন্য রাস্তায় গিয়ে দাঁড়ায়, তাদের পরিবারগুলো কিভাবে চলে?
যখন একজন শিক্ষক আমাকে, সেই শিক্ষক যখন
তারা মাদ্রাসায় শিক্ষা দেয় না,
সেই শিক্ষা দেয় না,
তাদের পরিবার কিভাবে চলবে?
কিভাবে চলবে?
তাদেরকে পিটিয়ে আবার মেরে ফেলা হচ্ছে কেন?
তাদেরকে পিটিয়ে মেরে ফেলা হচ্ছে।
আমরা এর বিহিত চাই। কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
সম্মানিত উপস্থিতি, আমরা নিয়ত করি আগামীকাল থেকে কেউ আর সলাৎ ছাড়বো না।
সম্মানিত আমরা
সলাৎ কেউ ইনশাআল্লাহ, সবাই বলি ইনশাআল্লাহ।
সালাত কেউ বলি ইনশাআল্লাহ।
যদি আমরা নিয়ত করি তাহলে আমাদের জন্য সব রয়েছে তো।
সব রয়েছে তো।
সম্মানিত উপস্থিতি।
সম্মানিত উপস্থিত।